আমি এসেছি।
হ্যাঁ বলুন, কি দেবো বলুন? চন্দ্রমল্লিকা আটটা খুলিস তো?
কি কি আমাকে দিলে? ডালিয়া ষাট টাকা করে দুটো, তিনটে দিয়েছো ডালিয়া ষাট টাকা করে।
হুম, তিনটে দিয়েছি,
আর আর চন্দ্রমল্লিকা কত করে?
চারটে পাঁচ টাকা করে চারটে দিয়েছি।
চন্দ্রমল্লিকা চন্দ্রমল্লিকা পাঁচ টাকা করে। আচ্ছা,
এ ফুল দেখবেন কত কুড়ি টাকা করে এগুলো, এগুলো ক্যালিফোর্নিয়া অ্যাস্টার।
অ্যাস্টার কত করে?
কুড়ি টাকা নিচ্ছি না আপনার, মোট ওই পঞ্চাশ টাকাই নিচ্ছি।
আচ্ছা দিয়ে দাও। হুম, কি কি গাছ দিলে একটু বলো তো, এখানে ক্যামেরায় তাকিয়ে বলো কি কি গাছ দিলে।
ডান এই আপনার ইয়ে ডালিয়া, এন্টি এই এন্টি বলে ডালিয়া, চন্দ্রমল্লিকা আর অ্যাস্টার।
হুম,
গাছগুলো দেখেন, গাছগুলো দেখেন।
আমি পঞ্চাশ টাকার মধ্যে এতগুলো গাছ কিনলাম। এখানে সব গাছ নানা রকম। তা গড়িয়ার মা হাট আজকে, এখানে সমস্ত এগুলো সব পাওয়া যায়।
আমার বাড়িতে আমি আসছি।
এখানে
ভেন্ডি দানা দাও তো ভাই, ভেন্ডি বলছি টমেটো, এ ওর নামটা কি, কুমড়োর দানা দাও না দশ টাকার। কুমড়োর দানা দশ টাকা।
এখানে সব গাছ, সব পাখি বিক্রি হচ্ছে। এই সাদাটা কি পাখি গো? এই সাদাটা হ্যাঁ কত করে? তিনশো দশ টাকা জোড়া। আর এর নিচে সবুজগুলো কি? হ্যাঁ ওগুলো কিরম একই দাম? তিনশো দশ টাকা জোড়া। হ্যাঁ বেশ। এটা বদ্রি পাখি, হলুদটা? হলুদটা কি?
গাড়ি দাঁড় করায়
হলুদটা কার? হলুদটা কি পাখি এটা? হ্যাঁ লাভবার্ড কত করে?
আপনার পনেরোশো টাকা জোড়া আছে, দু হাজার টাকা জোড়া আছে।
পনেরোশো দু হাজার জোড়া। এখানে খরগোশ।
কটা নেবে? চারটেই নেবে?
ও দিদি, এগুলো কি গো? কোয়েল পাখি কত করে? এটা কোয়েল পাখি সত্তর টাকা পিস। পুরো বাজার, পুরো হাট বসছে এখানে। তা আমি আমার বন্ধুর কাছে এসেছিলাম, সমস্ত কিছু এই যে পাখি, হ্যাঁ সব পায়রা বিক্রি হচ্ছে, পায়রা সব পায়রা, পুরো রাস্তা দিয়ে পুরো হাট বসে। এটা হচ্ছে গড়িয়া শীতলা মন্দির। প্রচন্ড জ্যাম। আমি একটু ফুলের গাছ কিনে নিলাম। এটা হচ্ছে গড়িয়ার মুখটা, শীতল মা শীতলা মন্দিরের এখানে। এখানে একটা ডিমের দোকান আবিষ্কার করেছি, সেই ডিমের দোকানটায় এখন যাচ্ছি আমি। কোথায় জানো, এসে গেছি ডিমের দোকানের কাছাকাছি। এই যে ডিমের দোকান। দাদা, এই বড় ডিমগুলো চারটে দেবেন তো আমাকে? হুম, চারটে চারটে চারটে। হ্যাঁ,
এর থেকে বড় আছে তেরো টাকা।
ওই দেখাও সাইজ। এটা ডবল কুসুম না?
হ্যাঁ, ডবল কুসুম তেরো টাকা এটা।
চারটে দিয়ে দাও, চারটে। আর হাঁসের ডিম কত করে?
আর দেশি মুরগি এটা না?
দেশি মুরগি এগারো টাকা।
দেশি মুরগিও আমাকে চারটে দিয়ে দাও। পুরো ক্রেট নিলে কত? এই এটা পোলট্রিটা পুরো ক্রেট নিলে কত?
এগুলো এটা পুরো প্লেট একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পুরো ক্রেট কত রকমের ডিমের ভ্যারাইটি, পোলট্রির ডিম, এটা বড় ডবল ডিমের, ডবল ডিমের ইয়ে, হাঁসের ডিম, আর এটা হচ্ছে দেশি মুরগি। এটা বারো টাকা, এটা এটা এর থেকে একটু বড়টা তেরো টাকা। এখানে সব স্টিলের দোকান, গড়িয়ারই ওখানে কাছাকাছি। যারা পাটুলি থাকো তারা এখানে চাল পাওয়া যায় এখানে। এই যে চাল নানা রকম।
এই ব্যাগটা ওখানে আমি কুড়ি টাকায় কিনি।
কলা কত করে গো? আটটা কুড়ি টাকা। কমলা লেবু কালকেই কিনবো। আমি আবার রিক্সা করে বাড়ি যাচ্ছি, রিক্সা করে এখন বাড়ি যাচ্ছি। বন্ধুর বাড়িতে গেলাম, ওখানে কিছু ইন্টেরিয়ারের কাজ করলাম, ওখানে কিছু হাট দেখালাম, ডিমের দোকান দেখালাম। এখন বাড়িতে গিয়ে আমি খাবো।
আমি একটা বন্ধুর বাড়ি গেছিলাম ইন্টেরিয়ারে কিছু কাজ করতে। আসার পথে শীতলা মন্দিরে দেখি হাট বসেছে। সেই হাটের ছবি তোমাদের সবার কাছে তুলে ধরলাম এবং একটা ডিমের দোকানও একটা আবিষ্কার করে ফেললাম। আমি ডিমের ডিম কিনতে সাধারণত ডবল ডিমের হাঁসের ডিম কিনতে যেতাম লেক মার্কেটে, কিন্তু এখানে আমার বাড়ির কাছে যে এত সুন্দর ডিমের দোকান আছে সেটা আবিষ্কার করে ফেললাম। এই ব্লগ করতে করতে যে কত কিছু আবিষ্কার করেছি যে বলার নয়। এই দেখো, এখন দেখো আমার বাড়ির আশেপাশে কি সুন্দর পুকুর, পুকুরে সব পানা ভরে আছে। এই মেট্রোর কাজ হচ্ছে। এখন আমার বাড়ির বাড়ির সামনে যে রাস্তাটা, এটাও খুব সুন্দর হয়ে গেছে। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি রিক্সা করে। আর এটা হচ্ছে এই লাইনটা অ্যাকচুয়ালি লাইনটা হচ্ছে যে এয়ারপোর্ট টু কবি সুভাষ অবধি যে লাইনটা আছে সেখানে। যাই হোক, আমি আমার বাড়ির কাছাকাছি এসে গেছি। এইদিকে বাঁ দিকে তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো রঙে আমার বাড়ি।
এই সামনে পোস্টার এখানে দাঁড়িয়ে।
বাড়ির সামনে ছোট্ট একটা বাগান আমি আমার উদ্যোগেই বানানো হয়েছে। যাক, আমি এখন বাড়িতে এসে হাজির হলাম।